আজকের মুভি হচ্ছে একটা মেয়ের ব্যাপারে। স্কুলের একটা টিচার আর স্কুলের সব থেকে Popular ছেলে দুজনেই তার প্রেমে পড়ে যায়। মেয়েটি দুজনের মধ্যে কাকে চুজ করবে সেটা তোমরা কিছুক্ষণের মধ্যেই জেনে যাবে। তো মুভির স্টার্টিং এ আমরা সুজুমিকে দেখি, যে কিনা টোকিওর রাস্তায় রাস্তায় ঘুরছিল। আসলে ওর কাকু এখানে থাকে, তো ও ওর কাকুর বাড়িতে যাওয়ার জন্য এখানে এসেছিল, কিন্তু অ্যাড্রেস জানা সত্ত্বেও ও ওর কাকুর বাড়ি খুঁজে পাচ্ছিল না। এখানে আমরা জানতে পারি যে সুজুমির বাবার কাজের সূত্রে বাংলাদেশে ট্রান্সফার হয়ে গেছে, কিন্তু পড়াশোনার জন্য ওকে এখানেই থাকতে হবে। তাই ওর ফ্যামিলি থেকে ঠিক করা হয়েছে যে ও ওর কাকুর সাথে থাকবে। কাকুর বাড়ি খুঁজতে খুঁজতে ও একটা জায়গায় এসে বসে পড়ে। বসে বসে ও কিছু একটা ভাবতে থাকে। তখনই হঠাৎ করে আনকনসিয়াস হয়ে গিয়ে ও নিচে মাটিতে পড়তেই যায়, কি তখনই একটা হ্যান্ডসাম ছেলে এসে ওকে ধরে ফেলে। কিছুক্ষণ পর যখন ওর হোশ ফিরে আসে তখন ও সেই ছেলেটিকে নিজের সামনে দেখতে পায়, আর তার সাথে সাথে ওর কাকুকেও দেখতে পায়, যাকে দেখে ওর খুব আনন্দ হয়। অ্যাট লাস্ট ও নিজের কাকুর বাড়িতে পৌঁছেছিল। কাকু সুজুমিকে সরি বলে, ওকে এত হেনস্থা হতে হয়েছে তার জন্য। এরপর কাকু ওকে সেই ছেলেটার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেয়। ছেলেটির নাম সাতসুকি, কাকুর ফ্রেন্ড আর সুজুমির স্কুলের টিচারও। আর সাতসুকি সুজুমিকে এখানে নিয়ে এসেছে। কথাবার্তা শেষ করে ওরা রাতের ডিনার সেরে ফেলে। পরের দিন সকালে সুজুমি ওর নতুন স্কুলে যায়, যেখানে সবাই ওকে দেখে ওর মজা ওড়াতে থাকে, কারণ আজ ওর স্কুলে প্রথম দিন ছিল, যার জন্য ওর কাছে এই স্কুলের ড্রেস ছিল না, তাই ওর ড্রেস সবার থেকে আলাদা ছিল, যেটা সবার কাছে হাসির ব্যাপার ছিল। প্রথম দিনেই ওর এই এক্সপিরিয়েন্স ওর মোটেও ভালো লাগে না। যাই হোক, এরপরও ক্লাসরুমের দিকে আগায়। তখনই সাতসুকি ওকে পিছন থেকে ডেকে বলে যে স্কুলের প্রথম দিনে ওকে টিচার্স রুমে এসে কিছু ফর্মালিটিস করতে হবে। এখানে ও এটাও জানতে পারে যে সাতসুকি ওর ক্লাস টিচার। এরপরে ক্লাসে সাতসুকি ওকে দেইকি নামের একটি ছেলের সাথে বসতে বলে, যে ক্লাসের সব থেকে শাই ছেলে ছিল। সুজুমির কাছে বুকস ছিল না, তাই সে দেইকির কাছে গিয়ে ওর বই শেয়ার করতে বলে। কথায় কথায় হঠাৎ করে ও দেইকিকে ছুঁয়ে ফেলে, যেটার পর দেইকি তখনই সুজুমির কাছ থেকে দূরে চলে যায়, কারণ দেইকির পছন্দ ছিল না যে কোনো মেয়ে ওকে টাচ করুক। লাঞ্চ টাইমেও সবাই সুজুমিকে ইগনোর করে, যেটাতে ও মন খারাপ করে ছাদে চলে যায় একাই খাবার খেতে। তখনই ওখানে সাতসুকি আসে। ওর মন খারাপ দেখে ও ওকে একটা সাজেশন দেয় যে ওর নিজে থেকেই সবার সাথে কথা বলা উচিত, তাহলেই ওর ফ্রেন্ডস হবে। সাতসুকির সাজেশন শুনে বাড়ি ফেরার সময় ও আবার দেইকিকে অ্যাপ্রোচ করে, কারণ সব স্টুডেন্টসদের মধ্যে একমাত্র দেইকির সাথেই ওর একটু কথা হয়েছিল। ও দেইকিকে thank you বলে ওকে ক্লাসে হেল্প করার জন্য। দেইকি ওর সাথে কথা বলতে একদমই ইন্টারেস্টেড ছিল না, তাই ও ওকে ইগনোর করে সেখান থেকে চলে যেতে নেয়। কিন্তু তখনই সুজুমি ওর হাত ধরে ফেলে যেটার পরই দেইকির গাল হঠাৎ করে টমেটোর মতো লাল হয়ে যায়। এটাতে সুজুমি বুঝে যায় যে দেইকির মেয়েদের টাচে অ্যালার্জি আছে। এই ব্যাপারটা ইউজ করে ও দেইকিকে ব্ল্যাকমেল করতে শুরু করে যে যদি দেইকি ওর সাথে ফ্রেন্ডশিপ না করে তাহলে এখনই ওর উইকনেসের ব্যাপারে সবাইকে বলে দেবে। সুজুমির কথা শুনে দেইকি শেষমেশে ওর সাথে বন্ধুত্ব করার জন্য রাজি হয়ে যায়। আর সুজুমিও হাফ ছেড়ে বাঁচে, অ্যাটলিস্ট ও একটা অন্তত বন্ধু বানাতে পেরেছিল, তা সেটা যেভাবেই হোক না কেন। পরের দিন ও আর দেইকি একসাথে স্কুলে যায়, যেটা দেখে ক্লাসের সবাই অবাক হয়ে যায়। দেইকিকে সুজুমির সাথে দেখে ইউকা নামের একটি মেয়ে সুজুমিকে অ্যাপ্রোচ করে ওর ফ্রেন্ড হওয়ার জন্য, যেটা শুনে সুজুমি খুব খুশি হয়ে যায়। অ্যাটলিস্ট কেউ তো ওকে নিজে থেকে অ্যাপ্রোচ করেছে। কিন্তু সুজুমি জানতো না যে ইউকা অন্য ইন্টেনশনে সুজুমিকে অ্যাপ্রোচ করেছে। আসলে ইউকা দেইকিকে পছন্দ করত, তাই ও সুজুমির সাহায্যে দেইকির ক্লোজ যেতে চাইছিল। কিছুদিন পর সবাইকে স্কুল থেকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। ওখানে সবাইকে মাছ ধরার টাস্ক দেওয়া হয়। সবাইকে অবাক করে দিয়ে সুজুমি অনেকগুলো মাছ ধরে আর দেইকি ওকে মাছ ধরতে হেল্প করে। ওদের দুজনের ক্লোজনেস দেখে ইউকা জেলাস হয়ে শয়তানি করে সুজুমিকে ফরেস্ট থেকে কাঠ নিয়ে আসতে বলে। ভোলাবালা সুজুমি ইউকার কথা শুনে ওখানে চলে যায়। ওকে যেতে দেখে দেইকিও ওকে ফলো করে। কিছুক্ষণ পর সব স্টুডেন্টসরা ওদের দুজনকে ছেড়েই ওখান থেকে চলে যায়। এদিকে সুজুমি জঙ্গলে ঘুরতে ঘুরতে হারিয়ে যায়। এরপর ও পিছন ঘুরে দেখে যে দেইকিও ওর পিছন পিছন ওখানে এসে পৌঁছে গেছে। এখন ওরা দুজন মিলেই হারিয়ে গেছে। আর এরই মধ্যে বৃষ্টিও স্টার্ট হয়ে যায়, যার জন্য ওরা দুজনে একটা জায়গায় শেড দেখে ওখানে ঠাঁই নেয়। ওখানে বসে থাকতে থাকতে সুজুমি দেইকির ঘাড়ে মাথা রেখেই ঘুমিয়ে পড়ে। এইদিকে স্কুল পৌঁছে সাতসুকি জানতে পারে যে সুজুমি আর দেইকি মিসিং, ওরা এখনো ওই জঙ্গলেই আছে। তাই ও তাড়াতাড়ি ওদের দুজনকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে বৃষ্টি থেমে যায় আর দেইকি সুজুমিকে কোলে তুলে ওখান থেকে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়ে যায়। তখনই সাতসুকি ওদের খুঁজতে খুঁজতে ওখানে পৌঁছে যায় আর নিজেই সুজুমিকে কোলে তুলে নেয়। সাতসুকিকে ওর কেয়ার করতে দেখে সুজুমির খুব ভালো লাগে আর ও ধীরে ধীরে সাতসুকিকে পছন্দ করতে শুরু করে। এদিকে দেইকি ওদের দুজনের ক্লোজনেসে একদম খুশি হয় না। পরের দিন সুজুমি ইউকাকে কনফ্রন্ট করে কাল মিথ্যে বলে ওকে জঙ্গলে পাঠানোর জন্য, আর ইউকা খুব ইজিলি সেটাকে মেনেও নেয়। ওর মধ্যে একটুকু বোধ ছিল না যে কালো যেটা করেছে সেটা ভুল কাজ। ও কালকের জন্য সুজুমিকে সরিও বলে না, যেটাতে রেগে গিয়ে সুজুমি ওকে থাপ্পড় মারে আর সেটার পর ওদের দুজনের মধ্যে মারপিট লেগে যায়। তখনই ওখানে দেইকি আর ওর ফ্রেন্ডসরা চলে আসে।
সুজুমি ওদেরকে বুঝতে দিতে চাইছিল না যে ইউকার সাথে ও ঝগড়া করছে, তাই ও দেইকির আসার পর ওদের মিথ্যে কথা বলে যে ওরা এমনি নিজেদের মধ্যে রেসলিং করছে। এই শুনে দেইকি আর ওর ফ্রেন্ডসরা ওখান থেকে চলে যায়। ওদের চলে যাওয়ার পর ইউকা সুজুমিকে সরি বলে আর এখন থেকে নতুন করে বন্ধুত্ব করার জন্য হাত বাড়ায়। সুজুমিও সবকিছু ভুলে গিয়ে বন্ধুত্ব করে নেয়। একদিন ইউকা সুজুমিকে মেকআপ করে দেয় আর তারপর নিজের ফোন আনতে চলে যায়। তখনই ওখানে সাতসুকি চলে আসে। যাতে সাতসুকি ওকে না দেখে নেয় তাই সুজুমি গিয়ে পর্দার পিছনে লুকিয়ে পড়ে, কিন্তু এতে কিছুই হয় না আর সাতসুকি ওকে দেখেই নেয়। সুজুমির সুন্দরতা দেখে ও মেসমারাইজড হয়ে যায় আর সুজুমি এম্বারেসড হয়ে ওখান থেকে পালিয়ে যায়। রাস্তায় ওকে দেইকি দেখে নেয়। ও সুজুমিকে দেখে ওর থেকে নজর ফেরাতে পারে না। একদিন সাতসুকি সুজুমির সাথে দেখা করতে ওর বাড়িতে গিয়ে পৌঁছায়। এরপর ও ওকে শপিং করতে নিয়ে যায়। ওরা নানান রকম গেমস খেলে, খাবার খায় আর খুব মজা করে। এখন সুজুমির সাতসুকির প্রতি ক্রাশ ভালোবাসায় পরিণত হয়ে গেছিল। ও এখন থেকে সবসময় সাতসুকির কাছাকাছি থাকতে চায়, তাই সাতসুকি যেখানেই যায় ও ওকে ফলো করতে থাকে। এমন করতে ওকে একদিন দেইকি দেখে নেয়, কিন্তু ও ওকে কিছুই বলে না, বরং সুজুমির কাছে গিয়ে ওকে কিস করে চলে যায়, যেটাতে সুজুমির একটু অদ্ভুত লাগে। সুজুমির সাতসুকিকে পছন্দ করার ব্যাপারটা ইউকাও বুঝে যায়। ও সুজুমিকে সাতসুকিকে নিজের মনের কথা বলতে বলে। তো সুজুমি ঠিক করে নেয় যে ও সাতসুকিকে সব বলে দেবে। ও ওকে মেসেজ করে ক্রিসমাসের দিন ওর সাথে থাকতে বলে, কিন্তু সাতসুকি কাজের বাহানা দিয়ে ওকে বারণ করে দেয়। আর তারপর ক্রিসমাসের দিন ও ওর বন্ধুদের সাথে কারাওকেতে চলে যায়। ওখান থেকে ফেরার সময় রাস্তায় ওর দেইকির সাথে দেখা হয়। দেইকি ওকে খুব সুন্দর একটা ক্রিসমাস ট্রি দেখাতে নিয়ে যায়। ওখানে গিয়ে দেইকি ওকে বলে ও জানে যে সুজুমি সাতসুকিকে পছন্দ করে। এই কথা শুনে সুজুমি বলে যে আজ ওর বার্থডে, এই দিনে ও সাতসুকিকে নিজের মনের কথা বলবে ভেবেছিল, কিন্তু হলো না। বার্থডে কথা শুনে দেইকি নিজের গলার স্কার্ফ খুলে সুজুমিকে পরিয়ে দেয় আর ওকে বার্থডে উইশ করে। ওরা কথা বলছিল, তখনই সাতসুকি সুজুমিকে মেসেজ করে ওর সাথে দেখা করতে বলে। সেটাতে সুজুমি খুশি হয়ে দেইকিকে ছেড়ে সাতসুকির সাথে দেখা করতে চলে যায়। সাতসুকির সাথে দেখা করে সুজুমি ওকে ক্রিসমাস গিফট দেয় আর সাতসুকিও ওকে অ্যাকোয়ারিয়াম ট্যুরের দুটো টিকিট দেয়, যে টিকিটের জন্য সুজুমি অনেকদিন ধরে ওয়েট করছিল। সেটা দেখে ও এতটাই খুশি হয়ে যায় যে খুশিতে ও সাতসুকিকে কিস করতে এগিয়ে যায়, কিন্তু সাতসুকি ওকে দূরে সরিয়ে দেয় আর এরপর ওকে বাড়িতে পৌঁছে দেয়। সুজুমি আর সাতসুকির ক্লোজনেস সুজুমির কাকুও দেখে নেয়, যেটা দেখার পর ও সাতসুকির সাথে কথা বলার জন্য ওকে বাড়িতে ডাকে আর ওকে সুজুমির থেকে দূরে থাকতে বলে। আর এও বলে যে সাতসুকি যাতে সুজুমি আর ওর মধ্যে যে টিচার স্টুডেন্টের সম্পর্ক আছে সেটা যাতে কখনো না ভুলে। কাকু ইনডিরেক্টলি সাতসুকিকে বলে দেয় যাতে ও কোনোদিনও সুজুমির সাথে রিলেশনে না আসে। পরের দিন দেইকি সাতসুকিকে থ্রেট দেয় যাতে ও কোনোদিনও সুজুমিকে হার্ট না করে। স্কুল শেষে সুজুমি সাহস করে সাতসুকিকে নিজের মনের কথা বলে দেয় যে ও ওকে খুব ভালোবাসে। সবকিছু শুনে সাতসুকি ওকে রিজেক্ট করে দেয় এই বলে যে আমাদের দুজনের রিলেশন কোনোদিনও পসিবল না, তুমি যেটাকে ভালোবাসা ভাবছো সেটা ভালোবাসা নয়। এই বলে ও সুজুমির সাথে অ্যাকোয়ারিয়ামে যাওয়ার প্ল্যানটাও ক্যান্সেল করে দেয়। সবকিছু শুনে সুজুমি কাঁদতে কাঁদতে ওখান থেকে বেরিয়ে আসে। ওকে এমন অবস্থাতে দেইকি দেখে নেয় আর ওর মন খারাপের কারণ জিজ্ঞেস করে। সুজুমি ওকে বলে যে ও রিজেক্ট হয়ে গেছে। এটা শুনে দেইকি ওকে হাগ করে নেয় আর বলে যে তুমি সাতসুকিকে ভুলে যাও আর আমাকে ভালোবাসতে শুরু করো। দেইকি আর সুজুমিকে হাগ করতে ইউকা দেখে নেয় আর ও মন খারাপ করে দৌড়ে সেখান থেকে চলে যায়। সেটা দেখে সুজুমিও ওর পিছে পিছে যায় ওকে বোঝাতে যে ও যাই ভাবছে সেটা ভুল, কিন্তু ইউকা কিছু কথা না শুনেই রেগে সুজুমিকে অনেক কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। একদিনের মধ্যেই ও রিজেক্টও হয়ে গেছিল আর নিজের বেস্ট ফ্রেন্ডকেও হারিয়ে ফেলেছিল। এই দুঃখে সুজুমি কাউকে কিছু না বলেই বাড়িতে চলে যায়। অনেকদিন পর সুজুমির বাড়িতে যাওয়াতে ওর মা খুশি হয়ে ওকে welcome করে, কিন্তু সুজুমিকে দেখে ওর মন খারাপের ব্যাপারে বুঝে যায়। অনেকদিন সুজুমির ক্লাসে না আসাতে দেইকি আর ইউকা টেনশনে পড়ে যায় আর সুজুমির সাথে দেখা করতে ওর বাড়িতে চলে যায়। ওদের দুজনকে দেখে সুজুমি খুব খুশি হয়ে যায়। ওরা সবাই একসাথে ডিনার করে। এরপর রাতে সুজুমি ইউকাকে সব কথা খুলে বলে যে সাতসুকি ওকে রিজেক্ট করে দিয়েছে, সেই জন্যই সেদিন দেকি ওকে সামলাচ্ছিল। এই কথা শুনে ইউকা ওকে বলে যে দেইকি ওকে রিজেক্ট করে দিয়েছে। সব কথা বলে ওরা নিজেদের মিসআন্ডারস্ট্যান্ডিং ঠিক করে নেয় আর আবার ফ্রেন্ডস হয়ে যায়। এরপর সুজুমি দেইকিকে গিয়ে thank you বলে ওর সাথে দেখা করতে আসার জন্য। দেইকি আর ইউকার সাথে দেখা করে সুজুমির কষ্ট একটু হলেও কম হয় আর ও ডিসাইড করে যে ও সবকিছু ভুলে আবার থেকে স্কুল যাওয়া স্টার্ট করবে। সেই মতো পরের দিন ও স্কুলে যায়। ওকে দেখে ওর সব ফ্রেন্ডসরাই খুব খুশি হয়। স্কুলে গিয়ে ও সাতসুকিকে অ্যাভয়েড করতে থাকে। অন্যদিকে কিছু নতুন মেয়ে দেইকিকে পছন্দ করে সব সময় ওর পিছন পিছন ঘুরতে থাকে, যেটা দেইকির একদমই ভালো লাগে না। সুজুমিকে সাতসুকিকে ইগনোর করতে দেখে সাতসুকি নিজেই সুজুমির সাথে কথা বলতে যায়, কিন্তু তখনই ওখানে দেইকি চলে আসে আর সাতসুকিকে বলে যে ও এখন সুজুমির বয়ফ্রেন্ড। এটা শুনে সাতসুকি ওখান থেকে চলে যায়। সুজুমি আর দেইকি ডিসাইড করে যে ওরা ফেক রিলেশনশিপে থাকবে, এতে করে সুজুমি সাতসুকিকে অ্যাভয়েড করতে পারবে আর দেইকিও ওই নতুন মেয়েগুলোর হাত থেকে বেঁচে যাবে। তো এটা ডিসাইড হওয়ার পর থেকে ওরা দুজন একসাথে টাইম স্পেন্ড করতে স্টার্ট করে। দেইকি সুজুমিকে সেই অ্যাকোয়ারিয়ামের টিকিটও গিফট করে, যেটার জন্য ও অনেকদিন ধরে ওয়েট করছিল। আর এরপর ওরা দুজনে অ্যাকোয়ারিয়াম ট্যুরে যায়। ওদের টাইম একসাথে খুব ভালো কাটে। ওখান থেকে আসার সময় দেইকি ওকে নিজের মনের কথা বলে দেয় যে ও ওকে খুব পছন্দ করে, কিন্তু এখনই ও সুজুমির কাছ থেকে কোনো আনসার চায় না। ও সুজুমিকে ভাবার জন্য টাইম দেয়। বাড়ি এসে সুজুমি খালি দেইকি আর ওর রিলেশনশিপের ব্যাপারে ভাবতে থাকে পরের দিন ও দেইকির সাথে দেখা করে ওকে আনসার দেয় যে ওর দেইকির সাথে টাইম স্পেন্ড করতে খুব ভালো লাগে, কিন্তু এটার মানে কি ভালোবাসা সেটার ব্যাপারে ও কিছু বলতে পারবে না। সুজুমির এই আনসারও দেইকি পজিটিভ ভাবে নেয় আর এরপর থেকে ওরা সিরিয়াস ভাবে ডেট করা শুরু করে। একদিন ক্লাসে সুজুমি কিছু একটা কাজ করছিল, তখন সাতসুকি ওখানে এসে ওকে পিছন থেকে হাগ করে। এতে সুজুমি আনকমফোর্টেবল হয়ে ওখান থেকে পালিয়ে যায়। পরের দিন স্কুলে ম্যাচ ছিল। দেইকি আর সাতসুকি দুজনেই ভিন্ন ভিন্ন খেলায় পার্টিসিপেট করেছিল। সুজুমি দেইকিকে নিজের হাতে বানানো একটা ব্যান্ড দেয়, সেটা পেয়ে দেইকি খুব খুশি হয়ে যায় আর সুজুমিকে প্রমিস করে যে আজ এই খেলায় ওই জিতবে। খেলা স্টার্ট হয়। সাতসুকি আর দেইকি দুজনেই নিজেদের ম্যাচে জিতে যায়, কিন্তু সুজুমির ধ্যান শুধুমাত্র সাতসুকির দিকেই থাকে। সেটা দেখে দেইকি বুঝে যায় যে হয়তো সুজুমি এখনো সাতসুকিকে ভুলতে পারেনি। পরের দিন সুজুমি খবর পায় যে সাতসুকির অ্যাক্সিডেন্ট হয়েছে আর এখনো হসপিটালে আছে। এই শুনে ও দৌড়ে দেইকির কাছে যায় আর ওকে সব কথা খুলে বলে। সব কথা শুনে দেইকি ওকে হসপিটাল যেতে বলে আর বলে যে আমি জানি তুমি এখনো সাতসুকিকে ভুলতে পারোনি, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি একদম ঠিক আছি।
এই শুনে ও দ্রুত হসপিটালে গিয়ে পৌঁছায়।
সেখানে গিয়ে ও জানতে পারে যে সাতসুকি একদম সুস্থ আছে। এটা দেখে ও স্বস্তি হয়। সুজুমিকে দেখে সাতসুকি ওকে সরি বলে সেদিন ওকে রিজেক্ট করার জন্য, আর এও বলে যে টিচার আর স্টুডেন্টের রিলেশনশিপের জন্যই আমি তোমাকে নিজের মনের কথা বলতে পারিনি, কিন্তু এখন বলছি যে আমি তোমাকে খুব ভালোবাসি। সব কথা শুনে সুজুমি ওকে রিজেক্ট করে দেয় আর বলে যে এখানে আসার পর আমি ফিল করেছি যে আমার লাইফের ইম্পর্টেন্ট মানুষ অন্য কেউ। এই বলে ও ওখান থেকে চলে যায়। লাস্ট সিনে আমরা দেইকিকে একটা পার্কে একা বসে থাকতে দেখি। তখনই ওখানে দেইকিকে ডাকতে ডাকতে সুজুমি আসে। ওকে দেখে দেইকির মনে হয় যে ও হয়তো স্বপ্ন দেখছে। সুজুমি ওর কাছে এসে ওকে জড়িয়ে ধরে বলে যে ও বুঝে গেছে ও এখন দেইকিকেই ভালোবাসে, আর হসপিটালে গিয়েও ও শুধুমাত্রই দেইকির কথাই ভাবছিল। এই বলে ও দেইকিকে I love you বলে আর ওকে কিস করে, আর এর সাথে সাথে এই মুভিটি শেষ হয়ে যায়। তো মোরাল অফ the story হচ্ছে একটা ভুল ডিসিশন লাইফের অনেক কিছুই চেঞ্জ করে দেয়। সাতসুকি যদি তখন ভুল ডিসিশন না নিত তাহলে হয়তো সুজুমি ওর সাথে থাকতো। আবার অন্যদিকে সাতসুকি যদি সুজুমিকে রিজেক্ট না করতো তাহলে ও দেইকির মতো ভালো ছেলে পেত না। তো তোমাদের কি মনে হয় সুজুমি কি ঠিক করেছে দেইকির কাছে গিয়ে? কমেন্ট করে আমাকে নিশ্চয়ই বলবে। এত অবধি ছিল আজকের ভিডিও, দেখা হবে এর পরের ভিডিওতে। Stay tuned.